جابر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم كان لا ينام حتى يقرأ ألف لام ميم تنزيل وتبارك الذي بيده الملك। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত ঘুমাইতেন না যতক্ষণ পর্যন্ত সূরা আলিফ লাম মিম সিজদা যাহারা 21 পারায় রহিয়াছে এবং তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক না পড়িয়া লইতেন। عن جندب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ ياسين في ليلة ابتغاء وجه الله غفر له। হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোনো রাত্রে সূরা ইয়াসিন পড়ে তাহার মাগফিরাত করিয়া দেওয়া হয়। عن عبد الله بن مسعود رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من قرأ الواقعة كل ليلة لم يفتقر। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া পড়িবে উহার উপর অভাব আসিবে না। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال إن سورة من القرآن 30 آية شفعت لرجل حتى غفر له وهي سورة تبارك الذي بيده الملك। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোরআনে কারীমে 30 আয়াতের এমন একটি সূরা রহিয়াছে যে উহা আপন পাঠকারীর জন্য সুপারিশ করিতে থাকে যতক্ষণ না তাহাদের মাগফিরাত করিয়া দেওয়া হয়। উহা সূরা তাবারাকাল্লাযী। عن ابن عباس رضي الله عنه قال ضرب بعض أصحاب النبي صلى الله عليه وسلم خباءه على قبر وهو لا يحسب أنه قبر فإذا فيه قبر إنسان يقرأ سورة الملك حتى ختمها فأتى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إني ضربت خبائي وأنا لا أحسب أنه قبر فإذا فيه إنسان يقرأ سورة الملك حتى ختمها فقال النبي صلى الله عليه وسلم هي المانعة هي المنجئة تنجيه من عذاب القبر। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে কোনো এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবরের উপর তাঁবু টানালেন। তাহার জানা ছিল না যে সেখানে কবর রহিয়াছে। হঠাৎ সেখানে কাহাকেও সূরা তাবারাকাল্লাযী পাঠ করিতে শুনিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া আরজ করিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি এক জায়গায় তাঁবু লাগাইছিলাম, আমার জানা ছিল না সেখানে কবর রহিয়াছে। হঠাৎ আমি সেখানে কাহাকেও সূরা তাবারাকাল্লাযী শেষ পর্যন্ত পড়িতে শুনিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, এই সূরা আল্লাহ তাআলার আযাবকে বাধা দানকারী এবং কবরের আযাব হইতে নাজাত দানকারী।
عن ابن مسعود رضي الله عنه يؤتي الرجل في قبره فتؤتى رجلاه تقول رجلاه فليس لكم على ما قبلي سبيل كان يقوم يقرأ بي سورة الملك ثم يؤتى من قبل صدره أو قال بطنه فيقول ليس لكم على ما قبلي سبيل كان يقرأ بي سورة الملك ثم يؤتى رأسه فيقول ليس لكم على ما في قبلي سبيل كان يقرأ بي سورة الملك فهي المانعة تمنع من عذاب القبر وهي في التوراة سورة الملك ومن قرأها في ليلة فقد أكثر وأطنب। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবরে মানুষের নিকট পায়ের দিক হইতে আযাব আসে, তখন তাহার পা বলে আমার দিক হইতে আসার কোনো রাস্তা নাই, কেননা এই ব্যক্তি সূরা মুলক পাঠ করিত। অতঃপর আযাব সিনা অথবা পেটের দিক হইতে আসে, তখন সিনা অথবা পেট বলে আমার দিক হইতে তোমার আসার কোনো রাস্তা নেই, কেননা এই ব্যক্তি সূরা মুলক পাঠ করিত। অতঃপর আযাব মাথার দিক হইতে আসে, তখন মাথা বলে আমার জন্য আমার দিক হইতে কোনো রাস্তা নাই, কেননা এই ব্যক্তি সূরা মুলক পাঠ করিত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সূরা কবরের আযাবকে বাধা প্রদানকারী, তাওরাতে ইহার নাম সূরা মুলক। যে ব্যক্তি কোনো রাত্রে উহা পাঠ করিল সে অনেক বেশি সওয়াব উপার্জন করিল।